आपे सालायारे चलो नाबन पे मैं जहाँ बगदारे गिड़िया हतद रसीपी मैं हतद जे रेसिपी माने प्रचुर सिम्पिल पे, ने ने पे ताला थे। ताला थे गेर का मा ट्राइपे गुत कि तलाते तलाते गए गत ते पोन बागा পোন ভাগে হয়তে হো সুবিধা হোক নতুন ছুলা সাহায্য নিয়ে ছুলো আলপে তিন সহজতে ছাড়া আর যদি ভিনটি তো ছোট গিয়ে লগন তিন্দর ছুঁ না ছাউ করবো আর ওখানকার গত আপে সাথে শেয়ার দাদা পে நி ஜமாரிபாத்தி சாா் நெல் பில் ஜெல் சாய்னா අනිවා ජි ප මොනය ජකටි ත කටි ජඩ ඇපේ අනට යෙමගන පොරිමන්මතව බුලු ආර්යකන මීචමයි ශසන් එම් කතැන් පාගෙටික් නො මිනිටයි නොටමනිට කත දොයි යි පත්මසා කොද මිනිිත් හර නිදන්ට මත චෝන අන්තර නො නොඩේ කොහන් චදාකර පොරසනා කත නොටේ ඒමගනින් තුිෂුනු ඔතිය පෂනට තුරිෂුනුක ඒසින් පේ इसी लेख थोड़ी सुनूम भागे ना तुड़ी सूनूम ललोक ना कामच जिर मटा जिर कुछ गरम मसला मिलकर जेमन एलाच लवंगो अंतार चीनी एदे मनी बार तेजपाता बस निये मेटा भागे मिट्ट फ्लेवर राकापागे नागकनी पेज कुचि ना पेज गहल पोिया पेजी गाँव मीडियम साइज आ पोनिया पियाज इंगे रखा था ये पियाज भाजा होयो हो जो तो खुद पोज़ तो मने गोल्डन कलर बांग है जो कना तो तो हम पोज़ तो और यहाँ पे जो हम उनका गोल्डन ब्राउन कलर है इकना तो हम ने मार्करी नोडे आधा रसून पेस्ट और आपे आधा रसून हो मने धीरे-धीरे हो पे डालिया এমক ভাগে ঠিক আদা ৰচুন মানে যা বেৰেল চট চাব নাকা পৰিমাণ লাৰা হিনিটি লাৰাওকা লাৰ পাতে কিছু গৰম মানে গুড়া মছলা সসান গুড়া মিত চাম আৰু ধনী গুড় মামুচ ভাগে ঠিক নিয়া মচাই মছলা চা নিট ভাগে ঠিক নাৰামান্যান দাতে মছলাটা আলগ নিয়া মছলাটা তথখন কচা হতখন পৰ্যন্ত মছলা খুমপে জাষ্ট সুম পৰ্যন্ত মছলাটা কচা হয় তবেলেখ বুজপে মছলাটা ঠিক বে কচা হুক কচা যা জেল মিনিট কথা দহ জেলি dì liềm cơ thể mua mua nít pha ghi để mè xà yì hoa ninh cơ pha ghi tì kì mè xà huy khăn kè nô để em a cơ nè tomato mẹ tán tomato kẹt dè hô lè a nô đè em a cơ nè ma ri আপ তিনিমান জল পে জমা পরিমানা হাই ফ্লেম দু মিনিট গানাতে পটমা নটম কা পটম তিন তিন ঘন্টা চার মিনিট পরে দেখা পে কিন্তু তিন গান দা উ জলের দাঁড় জল উডুক আর লড়াতে মানে জেল দতক্ষণ আজেদিন ততক্ষণ দোকান নয় নিন জলটা ভাগেটিক আর লড়া পটম পটমা কটন কথা হয় নিয়ে পে জেল কোন সুরুম ছাটাও একদম নিয়ে তো পারফেক্ট একদম কষা হয়ে কেন নিয়ে সময় যা হতনি গে দহলে দা ও হত নদে তৈ এম হয় নিয়ে পে হতনি লই এম কেন আর হত তো একদম লাভি জিনিস কেন ওনার জন্য নিয়ে তো হত এম কাতেন সিদ্ধ তো বেশি টাইম তো লাগা হয় নিয়ে পে হত এম কাতেন ওনার হাগেটি জেল সাইন মেশাই নিয়ে ভাগেটিং মেশা লেখান গে হলবে ভাগেটিং মেসা হুই কেনা নে এমাকে পরিমাণ মতো বুলুং যেহেতু জেল রেদ বুলুই এমা তাহলে মেরিনের সময় ওনার জন্য বুলুং দা তো ওনার তো বইয়ে কাদা আর নোডে হতটি এম কাদা হত আপে অবশ্যই চেক কাতে নিয়ে কাতে এম পে এম কাতে নিয়ে ভাগেটিং লঙ্কা লড়া বাড়া কাতে নি পটমা আর নি ধাও নিয়ে পটম

আর তিন চার মিনিট পরে নয় নেলপে একদম তিনটায় ইসিনক একদম পারফেক্ট ইসিনক আর হত ইসিন বেশি সময় লিং লাইলপে এখন আড়গোলেখান হোক আড়গো মার্ড এমা সামান্য পরিমাণ গরম মশলা গুড়ো এমন ভাগে ঠিক নিয়ে লড়া বড় আড়গোলেখান এদম ৰেডি আপে তহ বেছি ৰেচিপি আপেচা শ্বেয়াৰকে আৰু নাই হতে ইচিনা নিয়ে ভিডিঅ' অকলে পে বুজা অৱশ্যে কমেণ্ট লৈ পে নহজ মানে ৰেচিপি নেল লাগিতে অৱশ্য ই একদম সহজ সহজ রেসিপি বনুক ঠিক তবে ভিডিও নো গিয়ে মুদ ভাগেতে থাকামা নেক্সট মেটান ভিডিওরে